গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শুক্রবার। ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে চলে আসলাম। তার আগে অবশ্য এঁটো বাসনগুলো মাজতে হবে। ওই রান্না করতে করতে এঁটো বাসনগুলো সব ধুয়ে নেব। আজকে যদিও রান্নার সেরকম একটা চাপ নেই, শুধু একটু আলুর তরকারি রান্না করব আর ভাতের মধ্যে সিদ্ধ দেব, ওই দিয়েই হয়ে যাবে। 3-4টে পটল ছিল, তো সেগুলো ওই আলুর তরকারির মধ্যে দিয়ে দিলাম। আজকে শুক্রবার তো ফ্রিজের সমস্ত সবজিপাতি প্রায় শেষের পথে। তাছাড়া আজকে তো বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে কিছু একটা আবার রান্না করে নেব। এখন ওই অল্প কিছু রান্না করে কৃপাকে খাইয়ে ওর কলেজের টিফিনটা গুছিয়ে দেব, তাহলেই হবে। একটু পরেই আমরা বেরিয়ে পড়ব সবাই। কৃপা কলেজে চলে যাবে, আমি আর অর্জুন হাবড়াতে চলে যাব। শুক্রবার দিনটা আসলে আমাদের জানো তো খুব আনন্দ হয়। শুক্রবার দিন আমরা বাড়িতে চলে যাই, ওই জন্য আমাদের বেশ আনন্দ হয়। আর সোমবার দিন আসলে ভীষণ মন খারাপ হয় যে সোমবার থেকে আবার শুক্রবার অবধি ফ্ল্যাটে থাকতে হবে। রান্নাটা বসিয়ে দিয়ে বারান্দায় এসে একটু বসলাম। বাসনগুলো ধোয়া হয়ে গেছে। বারান্দায় এসেছিলাম জামা কাপড় নিতে, কিন্তু এখানে এসে দেখলাম এত সুন্দর ভোরবেলার একটা হাওয়া দিচ্ছে, তো আমি বসেই পড়লাম এখানে। ঘরটা ঝাড় দিতে হবে, কিন্তু ঘর মুছবো না। প্রায় 2 মাসের মতো কৃপার কলেজে সেরকম একটা আসতে হবে না। কৃপাদের পরীক্ষা শুরু হয়েছে তো সামনের সপ্তাহ থেকে কৃপা মাঝে মধ্যে কলেজে আসবে যেদিন পরীক্ষা থাকবে। তো ওই কারণে আমরা 2 মাসের জন্য বাড়িতে চলে যাচ্ছি। 2 মাস আর আমাদেরকে ফ্ল্যাটে আসতে হবে না। তাও আমি ঘরগুলো আজকে ভালো করে ঝাড় দিচ্ছি। অর্জুন খুব দুষ্টামি করে তো, এবার খাটের তলায় জানো তো সেই থার্মোকল, তারপরে পিস বোর্ড, এগুলো টুকরো টুকরো করে ভরে রেখেছিল, তো সেগুলোই আমি এখন ভালো করে ঝাড় দিচ্ছি। কিন্তু ঘর মোছামুছির কাজটা আর করব না, কারণ আমরা এক্ষুনি বেরিয়ে পড়ব আর 2 মাসের জন্য এখানে আসতে হবে না। শুধু শুধু ঘর মুছে লাভ নেই। ঝাড় দিয়ে সমস্ত নোংরাগুলো প্লাস্টিকে বেঁধে আমাদের ফ্ল্যাটের রুমের সামনে বালতির মধ্যে রেখে যাব। যারা আর কি নোংরা নিতে আসে তারা ওগুলো নিয়ে চলে যাবে। তো ওই মনে করে করে আর কি সমস্ত নোংরাগুলোকে বের করে দিতে হয়।
ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এখন স্নান করতে যাব। আলু তরকারিটা হয়নি, তো ইন্ডাকশানে ওই তরকারি বসিয়ে দিয়ে সমস্ত কাজকর্ম করা যায়, কোনো অসুবিধা হয় না। আমি যদি এখন স্নান করতেও যাই কোনো অসুবিধা হবে না। তাও ভাবলাম যে আলু তরকারিটা হোক, তারপরে ওটা বন্ধ করে দিয়ে আমি স্নান করতে যাব।
আর আজকে তো ঘর মুছবো না, 2 মাস এখানে আসবো না, হয়তো একদিন না জানি দুদিন এখানে আসতে হতে পারে। ওই কৃপার যেদিন আর কি পরপর পরীক্ষা থাকবে, ধরো আজকে পরীক্ষা, পরে আবার পরের দিন পরীক্ষা, তো কৃপা বললো যে মা সেদিন এসে থাকবো, কারণ 5টার সময় পরীক্ষা শেষ হবে, বাড়ি যেতে যেতেই তো 9টা বাজবে, আবার পরের দিন সে 6টার সময় বের হতে হবে সকাল। তো মেয়ে তাই বলছিল যে ওই যেদিন আর কি পরপর দুদিন পরীক্ষা থাকবে সেদিন এখানে থাকবে। ওরকম মনে হয় একদিন না দুদিন জানি পড়েছে পরপর দুটো পরীক্ষা। আচ্ছা যাই হোক, সে দেরি আছে। আর ঘর মুছে এখন তো লাভ নেই, আমরা তো এক্ষুনি বেরিয়ে যাব, তারপর সেই কবে আবার আসবো, ঘর নোংরাই হয়ে থাকবে। তাই ভাবলাম যে আর আজকে ঘর মুছে লাভ নেই। কালকে সেই সকাল থেকে ব্যাগ গুছিয়েই যাচ্ছি, ব্যাগ গুছিয়ে যাচ্ছি, কী কী নিতে হবে না নিতে হবে। ঘিয়ে শিশিটাও নিয়ে নিয়েছে, শুধু তেল আর ওই এমনি ওই যে মশলা, ফোড়নের মশলা, হলুদের গুঁড়ো, লবণ, এগুলো সব রয়েছে, কিন্তু ঘিয়ের শিশিটাও নিয়ে গেলাম। কারণ কি বলতো, ওর মধ্যে না ওই সাদা সাদা ছত্রাক পড়ে থাকবে। তো ভাবলাম যে না ঘিয়ের শিশিটা নিয়ে যাই। কালকে অবধি ভাবছিলাম যে ঘিটা নেবো না, ওটা থাক। আজকে আবার সকালে মনে হলো যে না, এটা যদি নষ্ট হয়ে যায় এক কৌটো ঘি, ওই জন্য ওটাও নিয়ে নিলাম। ময়দা, সুজি, একটু ছাতু, একটু চিড়া, এগুলো সব ছিল, ওগুলো সব নিয়ে নিয়েছে। মানে যা কিছু ওখান থেকে টেনে টেনে নিয়ে এসেছি সবই আবার নিয়ে যাচ্ছি। খাওয়া হয়েছে, অল্প অল্প খাওয়া হয়েছে। আমি আর একা কতটা খাবো, ছেলেমেয়েরা তো এই সমস্ত খায় না, চিড়া ছাতু এগুলো তো খায় না। ওগুলো মেনলি আমি আমার জন্যই এনে রেখেছি, যে আমার যদি কখনো খেতে টেতে ইচ্ছে করে তখন ওই একটু চিড়া ছাতু খেতে পারবো। ছেলে মেয়েরা তো বাইরের খাবার খেতে অভ্যস্ত, ঘরে ওদেরকে চাউমিন বানিয়ে দিতে হবে, ওই ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিতে হবে, এইসব খাবে। ওই ছাতু চিড়া তো ওসব খাবে না।
হাবড়া থেকে এতদিন যে সমস্ত খাবারের জিনিসগুলো টেনে টেনে আনা হয়েছে, তো সেই সমস্ত জিনিসগুলো এখন আবার ব্যাগ ভরে হাবড়াতেই নিয়ে যাচ্ছি। ফ্রিজের মধ্যে বাটার ছিল, তারপরে খেজুর, আমন্ড, কাজু, কিশমিশ, ছোলা, রসুন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অনেক কিছুই রয়েছে। তো এগুলো সমস্ত কিছু ব্যাগের মধ্যে ওই একটা একটা করে ভরে নিচ্ছি, মানে যখন যেটা মনে পড়ছে তখন সেটা ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি।
অর্জুন, 7:45 বাজে। অর্জুন উঠবি? আমরা সবাই চলে যাচ্ছি, তুই ফ্ল্যাটে একা থাক, ঠিক আছে?
কিছু নেই, পড়বি।
কি বলে? এই ওঠ। অর্জুনকে ডেকে ডেকে উঠানো যাচ্ছে না।
কেন রাতে ঘুমায়নি? আমি তো দেখলাম
হ্যাঁ, না না, আমার সাথেই তাড়াতাড়ি ঘুমিয়ে এসে।
তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি ঘুমিয়েছো?
তাড়াতাড়ি বলে কটা?
এই হলো আলুর তরকারি, এখন এটা ভাগ বাটোয়ারা করে নিতে হবে।
আলু তরকারি না আলু পটল?
পটল ওই তিনটে ছিল, এর মধ্যে দিয়ে দিয়েছে।
পটলটা আমাকে দিও, আমার
হ্যাঁ, তোর কি?
পটলগুলো একটু বেশি বেশি দিও,
সে দিচ্ছি।
পটল ভালো লাগে না।
পটল ভালো লাগে না?
লাগে।
ও, এবার বড় টিফিন বক্সগুলো না নেই। হ্যাঁ, আমি এবার আসার সময় বড় টিফিন বক্সগুলো আনিনি, সব ছোট ছোট। এবার এই ছোটোগুলোতেই নিতে হবে, 2-3 কৌটো ভরে নিতে হবে। এই কি বা তুই ভাত খাবি না?
ও ভাত খেতে হবে না, ভুলেই গেছি, খিদে পাইনি।
রেডি হ, রেডি হ তাড়াতাড়ি।
আমার স্নান করা হয়ে গেছে, এবার মাথাটা আঁচড়ে রেডি হয়ে নিচ্ছি। কৃপা অর্জুনও রেডি হয়েছে। অর্জুন স্নান করেনি, অর্জুন বাড়িতে গিয়ে স্নান করবে। আজকে ফ্রিজের লাইনটা খুলে রেখে যাব, দরজা জানলাগুলো ভালো করে আটকে রাখবো। ফ্ল্যাটটা গোছগাছ করে রেখে বের হলাম। রান্নাঘরের বাসন কুসন সব ধোয়া মাজা কমপ্লিট। এরপর যখন আবার আসবো তখন যাতে আমি আর কি আমার গোছানো ফ্ল্যাট দেখতে পারি, তো সেই জন্যই সমস্ত কিছু গুছিয়ে বের হলাম। আর আমি তোমাদের সাথে বারাসাতে গিয়ে কথা বলবো। এখন তো 2-3 বার করে আমাকে এই বাস অটো এগুলো পাল্টাতে হবে, রাস্তায় গিয়ে আর সেরকম একটা ভিডিও করব না, অনেকগুলো ব্যাগ আছে সাথে।
9টা 5 বাজে, এই তো বারাসাতে চলে এসেছি। এখন হাবড়ার বাসে উঠলাম। আর আজকে একটু অসুবিধা হয়ে গেছে, আমি না আগে নেমে পড়েছি, যেখানে বাস দাঁড়ায় তার আগে আমি নেমে পড়েছি, আমি খেয়াল করিনি, বুঝতে পারিনি। ধর আমি ভেবেছি বাসটা মনে হয় আজকে এখানে দাঁড়াবে না, কারণ আজকে না একটা অন্য বাস ছিল। এই ব্যাগটা কি উপরে তুলে দেবো? দাঁড়াও, ব্যাগটা উপরে তুলে দিই।
খুব তাড়াতাড়ি বারাসাতে চলে আসলাম। বারাসাত থেকে আমাদের ফ্ল্যাটটা খুব বেশি একটা দূরে না। এখন তো হাবড়ার দিকে যাচ্ছি। আর অর্জুন তো গাড়িতে উঠলেই শুধু ঘুমাবে, সে যে গাড়িতেই উঠুক শুধু গড়িয়ে গড়িয়ে ঘুমোতেই থাকে। বাসটা কিছুক্ষণ সময় চলার পরে এই জায়গাটায় এসে কিছুক্ষণ সময় আবার দাঁড়িয়েছিল, তাই বাসের লোকজন খুব রেগে গিয়েছিল, কারণ অনেকেই তো অফিসে যাবে, স্কুলে যাবে, তাদের তো একটা টাইমের ব্যাপার আছে। তো বাসের অনেকেই চেঁচামেচি করছিল। বাসের কন্ডাক্টর কী যেন কিনছিল।
আপনি কি এতক্ষণ সময় নষ্ট করে, ও দাদা, জলের বোতলটা কিনলেন, টাইমটা অ্যাডজাস্ট করে ওখান থেকে ছেড়ে দিলেন। আমাদের তো স্কুল টাইম আছে, আমাদের তো স্কুল টাইম আছে।
চলে আসলাম আমাদের বাড়িতে। আমার বর বাস স্ট্যান্ডে গিয়েছিল আমাদেরকে আনতে, বাইকে করে আমি আর অর্জুন বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি কী যে এক শান্তি পাচ্ছি সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি সহসা জানো তো এত খুশি হইনি, সহসা আমি কোনো কিছুতে এতটা আনন্দিত বোধ করিনি। আজকে আমি যা শান্তি পাচ্ছি এই বাড়িতে এসে। 2-3 দিন ধরেই আমার মনের মধ্যে বিশাল আনন্দ যে শুক্রবার দিন বাড়িতে চলে আসার পর 2 মাসের জন্য আমাকে ফ্ল্যাটে যেতে হবে না। কালকে তোমাদেরকে আমি বলছিলাম না যে এখানে আমার ভালো লাগে না, আমার দম বন্ধ হয়ে আসে। আমি মনে হয় প্রায় 1.5 মাসের মতো ফ্ল্যাটে ছিলাম। তো কৃপাকে আমি প্রতিদিন শুধু জিজ্ঞেস করতাম, কৃপা তোদের কলেজ কবে বন্ধ হবে, কবে ছুটি দেবে? ও মা আর কটা দিন একটু কষ্ট করো, এই তো আমাদের পরীক্ষা শুরু হয়ে গেলে তারপর তুমি বাড়িতেই থাকতে পারবে। কিন্তু ঠিকঠাক মতো ওদের কলেজ থেকে ডেটটা বলছিল না, মানে কবে পরীক্ষাটা শুরু হবে সেটা বলছিল না। আমি জানো তো বাচ্চাদের মতো আজকে আনন্দ করছিলাম, আমি এত খুশি হয়েছি সত্যি বন্ধুরা, আজকে আমি অনেক অনেক খুশি হয়েছি। 2টো মাস আমি একটু বাড়িতে থাকতে পারবো, এত ছোটাছুটি আমি আর করতে পারছিলাম না। ছোটাছুটির থেকেও বড় কথা হলো আমার বাড়িঘর, আমার সাজানো গোছানো সংসার, পরিচিত লোকজন, সব কিছুই আমি মিস করতাম। এমনকি আমার পাড়ার বাজারটাও আমি খুব মিস করতাম, ওখানে বসে বসে যে কতদিন আমি আমার পাড়ার বাজারে যাই না।
এই তিনটে ব্যাগ আর আমার কাঁধের ব্যাগ, এই চারটে ব্যাগ নিয়ে আসলাম। এটার মধ্যে রয়েছে সেই ওই সেদিন সিটি সেন্টার থেকে যে জামাগুলো কেনা হয়েছিল সেগুলো, তারপরে একটা কি জানি বলে, আরে ও টেবিল ক্লথের কাপড় রয়েছে, কৃপার একটা টেডি বিয়ার, কৃপা এটা গিফট পেয়েছে মনে হয় টেডি বিয়ারটা। এগুলো হলো সব টিফিন বক্স, তরকারি পাতি সব ফ্রিজে রাখবো, আর এর মধ্যে সবজি পাতি আছে। ভাত আর ডাল এই বসিয়ে দিয়েছে, ম্যাগি করা হয়ে গেছে। এবার এগুলো সব বের করি, ব্যাগের মধ্যে যা আছে সেগুলো সব বের করি, বের করে আমি যাব বাইরে, বাইরে গিয়ে গাছে জল দেবো আগে, তারপরে ছাদে যাবো, ছাদে গিয়ে ছাদের গাছগুলোতে জল দেবো, বারান্দার গাছে জল দেবো, এই আর কি। এখন জল দেওয়ার কাজটা আগে করব, তারপর ঘর গোছানোর কাজ করব, ঠিক আছে? তো আমি কিছুক্ষণ সময় ব্লগ এখন বন্ধ রাখবো, এত কিছু শেয়ার করা যাবে না। এখন কিন্তু রাত 10টা 11 বাজে। অনেকক্ষণ সময় আমি একটু নিজের মতো করে ছিলাম, ব্লগ করতে ইচ্ছে করছিল না। তো ওখান থেকে এসে তারপর তো আমি ভাত রান্না করলাম, আর হলো কি আমার বর সেই লাল শাক, লাউ, ভেন্ডি এগুলো সব নিয়ে এসেছিলো। তো আমি বললাম যে আমি শুধু ওই লাল শাকটা রান্না করব, লাউটা এখন আর রান্না করব না, আমার আর রান্না করতে এখন ইচ্ছে করছে না। তো আমি এসে আর কি ওই বারান্দা, নিচের বারান্দা, নিচের ঘরের বারান্দা, তারপরে দুটো জানলা, রান্নাঘরের জানলা আর হলো গিয়ে আমাদের নিচের বেডরুমের জানলা, এগুলো পরিষ্কার করেছিলাম। এই সাউন্ড কমা।
এগুলো পরিষ্কার করেছিলাম, চৈত্র মাস না, তো ঘরের ঝুল পরিষ্কার করতে হবে, তো নিচের ঘরে সেগুলোই টুকটাক করে ওইসব করলাম। তারপর তোমাদেরকে বললাম না যে গাছগুলোতে জল দিতে হবে, তো এই সমস্ত কাজ করতে করতে 12:30 বেজে গেল। আর 12:30 বাজার পরে আমি আবার স্নান করলাম, স্নান করে ভাত খেয়ে তারপরে ভিডিওটা এডিট করলাম, 3টের সময় ভিডিও আপলোড করলাম। তারপর আর সেরকম কিছু করিনি, ওই টুকটাক টুকটাক এই আর কি উপর নিচ করছি, একটু এই পাশে ওদের সাথে একটু অল্প একটু সময় কথা বলে আসলাম, এই আমাদের পাশের দোকানদার, তার সাথে কথা বললাম। তারপরে ওই মোবাইল নিয়ে ঘাটাঘাটি, কৃপা এসছে 7:30টার সময়, কৃপা তো আজকে 5টায় ছুটি হয়েছে, আর অর্জুন পড়তে গিয়েছিল।
খেতে দিয়েছে ওরা। কি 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 করবো বল? Pending 100 rupees in Ladakh.
আর সেরকম কিছু করা হয়নি। রাতের বেলা লাউ দিয়ে ডাল রান্না করলাম, মুগ ডাল রান্না করেছি রাতের বেলা, লাউ দিয়ে ডাল রান্না করেছি, ওটাই আমি আর আমার হাজব্যান্ড ডিনার করলাম। কৃপা ওর জন্য ওই ডালের সাথে ডিম ভেজে খেয়ে নিয়েছে। লাউ দিয়ে ডাল খেতে আমার হেব্বি ভালো লাগে, আর লাউটা কচি লাউ ছিল তো ভীষণ ভালো লেগেছে, শুধু শুধু লাউ খেয়েছি। আর জানো তো আমার এই এখানে আরেকটা অ্যালোভেরা গাছ ছিল নিচে পাঁচিলের উপরে, তো সেই গাছটা দেখতে পাচ্ছি না, নীল রঙের একটা টবের মধ্যে ছিল। আমি এই উপরে, আমি এতক্ষণ বারান্দায় ছিলাম তো, তো হঠাৎ করে আমার ওই গাছটার কথা মনে পড়লো যে আমি তো একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, তো সেটা তো দেখতে পাচ্ছি না, ওটাও মনে হয় চুরি হয়ে গেছে, মানে আমার তো আর মাথায় আসছে না, আজকে যখন জল দিতে গিয়েছে আমার খেয়ালে আসছে না। তাও আমি কালকে সকালবেলা আবার একটু খুঁজে দেখবো, উপর থেকে আর কি এদিক ওদিক তাকিয়ে দেখলাম ওটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কালকে সকালবেলা ভালো করে ওটা খোঁজাখুঁজি করব, যদি পেয়ে যাই তাহলে তো তোমাদেরকে বলবো, না পেলেও বলবো। কিন্তু আমার মনে হচ্ছে ওটা মনে হয় চুরি হয়ে গেছে, এখান থেকে আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, কালকে সকালবেলায় বুঝতে পারবো, এখন আগে ভাগে এত কথা বলা ঠিক না, তাই না? ভীষণ ঘুম পাচ্ছে, তো ভাবলাম ব্লগটা তো শেষ করা হয়নি, ব্লগটা শেষ করে দিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। অর্জুন তুই আর দুষ্টামি করিস না, এটা ভেঙে যাবে, এটা ভেঙে যাবে।
আমার একটা ফেভারিট aloe vera.
এটা অনেক শখ করে শান্তিনিকেতন থেকে টেনে টেনে নিয়ে এসছিস, তো এটাকে তুই ভেঙে ফেলবি?
Who are you?
ভাঙিস না,
Who are you? Who are you?
সর। তো এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
এরপর আমাকে মারা হবে বন্ধুরা, এরপর আমাকে মারা হবে বন্ধুরা।
আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা। তা শোন না, গুড নাইট বন্ধুরা, টাটা।